পাবনার ৩ ডায়াগনস্টিক সেন্টারে এক টেস্টের আলাদা আলাদা রিপোর্ট। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এখন যে নেগেটিভ রিপোর্ট দিছে তার মেশিনের দাম হচ্ছে 20,000 টাকা, সেটার মানে সেন্সিটিভিটি একদমই নাই। ওই একই স্যাম্পল 10 বার চালান, 10 বার 10 রকম রিপোর্ট দিবে।
10 প্রকার ওরা।
কিন্তু আমরা যে মেশিনে কাজ করছি এটা 100 বার চালান, 100 বার সেম রিপোর্ট দিবে। বিষয়টা হচ্ছে সেন্সিটিভ এবং প্রিসিশন। আমাদের এই মেশিনে বায়োটিন স্টেপটাবিডিন নামে একটা টেকনোলজি আছে। সাধারণত যে সমস্ত পেশেন্টদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্স বেশি থাকে, ভিটামিন বি এর পরিমাণ যাদের শরীরে বেশি থাকে, প্রপার ডায়াগনোসিস হয় না। যে সমস্ত মেশিনে প্রপার ডায়াগনোসিস হয় সেই সমস্ত মেশিন এখানে আছে। কেন প্রপার ডায়াগনোসিস হয় না? যাদের শরীরে, এটাকে বলে বায়োটিন ইন্টারফিয়ারেন্স, যাদের শরীরে বায়োটিন আছে ম্যাক্সিমাম অ্যানালাইজার 20 থেকে 30% ইন্টারফিয়ারেন্স হয় রিপোর্টে। এখন ওরা যারা রিপোর্ট দিচ্ছে 0 পয়েন্ট, আমি দেখলাম এক জায়গায় আছে 0.02 AU per ml, তার মানে কিন্তু 1, 1 মানে পজিটিভ। এখন আমি বলছি আপনার শরীরে সি ভাইরাস আছে, আর একজন একটা নর্মাল মেশিন দিয়ে ডায়াগনোসিস করে বলছে সি ভাইরাস নেই। আপনার জন্য ওয়াইজ হবে, বুদ্ধিমত্তার কাজ হবে কোনটা? আপনি পজিটিভ ধরে ট্রিটমেন্ট নেওয়া নাকি নেগেটিভ ধরে ট্রিটমেন্ট নেওয়া? আপনি যদি পজিটিভ ধরে ট্রিটমেন্ট নেন আপনার কোনো ক্ষতি নাই, বাট নেগেটিভ ধরে আপনি যদি চুপচাপ বসে থাকেন আপনার লিভার ইনফেক্টেড হবে, খুব রাফলি ইনফেক্টেড হবে।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে আপনার এখানে যদি 100 বার টেস্ট করা হয় একই রেজাল্ট আসবে।
জি, প্রিসিশন হাই, জি,
এখন ওনার অভিযোগে কিন্তু এটা উল্লেখ আছে যে আপনার এখান থেকে দুইবার করে এটা পরীক্ষা করা হয়েছে, দুইটা আলাদা। সে ব্যাপারে কি বলবেন?
দুইবারই পজিটিভ, দুইবারই পজিটিভ দেওয়া হয়েছে।
পজিটিভ, দুইবারই পজিটিভ বোঝা।
পজিটিভ হচ্ছে, জাস্ট পয়েন্ট কম বেশ আসছে,
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট।
এটা পয়েন্টের পরে কম হইতেই পারে।
এবং এটা ইমিউনো কেমিস্ট্রিতে, এটা আপনি ওয়ার্ল্ডের যে কোনো ডক্টর, যে কোনো বায়োকেমিস্ট বা আপনি WHOকেও যদি জিজ্ঞাসা করেন পয়েন্টের ভ্যারিয়েশন হতে পারে।
এটা হতেই পারে।
একবার আপনি রিপোর্ট করলেন 10.2, আর একবার 10.3, it's accepted,
আচ্ছা, পরবর্তী যেটা আছে ওটাও কি নেগেটিভই ছিল?
ওটাও পজিটিভ।
পজিটিভ, পজিটিভ।
পজিটিভ, আচ্ছা, দুইটাই পজিটিভ।
আমরা এখানে যতবার করছি ততবারই পজিটিভ পাচ্ছি, এবং যে কারণে আমি গতকালকে ঢাকা থেকে চ্যালেঞ্জ করেছি যে আপনারা রিপোর্ট পজিটিভ দিয়ে ছাড়েন, আমরা দরকার হলে উনি ঢাকায় বড় বড় ল্যাব যেখানে আছে সেখানে করুক।
আজকেও করা হয়েছে উনি।
এখন কিছু কিছু ল্যাব আছে ভাই যারা মেশিন রাখে এক, টেস্ট করে আরেক। দরকার পড়লে এই পেশেন্টকে নিয়ে আমি নিজে নিজে হসপিটালে গিয়ে, নিজে ল্যাবে গিয়ে আমি নিজে মেশিনে টেস্ট করাবো, নিজে তাদেরকে দেখাবো। আরেকজনের হাতে ছেড়ে দিয়ে সে আসলে এই পেশেন্ট মিসগাইডেড হচ্ছে, এক এক প্রতিষ্ঠান এক এক রকম রিপোর্ট দিচ্ছে, সে কনফিউজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একজন বোঝাচ্ছে সেটাই।
আমার মনে হয় বেটার পেশেন্ট, এখানে যেহেতু পাবনার মধ্যে সবচাইতে দামি দামি মেশিন আছে সিমলার হসপিটাল, এখন উনি এতগুলো টাকা ইনভেস্ট করে মেশিনগুলো রাখছে এমনি এমনি না, কিন্তু অবশ্যই প্রপার ডায়াগনোসিস করার জন্যই।
আমার বিশ্বাস ওনার ডায়াগনোসিস এখানে প্রপারই হচ্ছে, বাট
পাবনায় এক ব্যক্তির এন্টি এইচসিভি টেস্টে শিমলা ডায়াগনস্টিক সেন্টার, সেন্ট্রাল হাসপাতাল এবং ল্যাবএইড তিনটি ডায়াগনস্টিক সেন্টারে তিন রকম রেজাল্ট। আমার পরীক্ষা সঠিক দাবি তিন সেন্টারেরই। রোগী আতঙ্কে পাগল প্রায়। সদর উপজেলাধীন শানিকদিয়ার গ্রামে উজ্জ্বল হোসেনের ছেলে মোহাম্মদ রাসেল হোসেন গত শনিবার ১১ জানুয়ারি সন্ধ্যা ৬টায় জন্ডিসজনিত সমস্যার কারণে শারীরিকভাবে অসুস্থতা বোধ করায় শিমলা ডায়াগনস্টিক সেন্টারে ডক্টর মশিউর রহমান মিয়া টুটুলের কাছে চিকিৎসার জন্য যান। ডাক্তার তাকে এন্টি এইচসিভি টেস্ট করতে বললে সে শিমলা হাসপাতালে টেস্ট করান। টেস্টে ৩.০৭ রেজাল্ট আসে, যা লিভার সম্পূর্ণ পচা হিসেবে বিবেচনা করা হয়। এতে আতঙ্কিত হয় ভুক্তভোগী রাসেল। এই রেজাল্টে কোনো ভুল আছে কিনা যাচাই করার জন্য রাসেল ল্যাবএইডে রক্ত দেন। সেখানে ০.০২ অর্থাৎ সুস্থ রেজাল্ট আসে। সেটাও কতখানি সঠিক যাচাই করার জন্য আবার পাবনা সেন্ট্রাল হাসপাতালে পরীক্ষা করান। এবার ০.০১০ রেজাল্ট আসে, যা নেগেটিভ বা সুস্থ হিসেবে বিবেচিত হয়। ভুক্তভোগী রাসেল বিশ্বাস করতে পারছেন না কোন রিপোর্টটি সঠিক। তারপর আলোচনার জন্য সে রোববার দুপুরে আবার সিমলায় গেলে বিষয়টি সাংবাদিকদের নজরে আসে। ঘটনার গভীরের খবর জানতে CNF TV team প্রথমে সিমলা ডায়াগনস্টিক সেন্টারে যায় এবং তাদের স্টাফ ও ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে তারা তাদের রেজাল্ট শতভাগ সঠিক বলে দাবি করেন। এরপর পাবনা সেন্ট্রাল হাসপাতাল ও ল্যাবএইডও একই দাবি করেন। সাংবাদিকরা তিনটি হাসপাতালের তথ্য সংগ্রহ করে এখনও নিশ্চিত হতে পারেনি কোন প্রতিবেদন সঠিক আর কোনটা ভুল। তবে তিনটি হাসপাতালে দুই হাসপাতালের রেজাল্ট নেগেটিভ, শুধু সিমলারটি পজিটিভ। রোববার রাতে ভুক্তভোগী রাসেলের সাথে কথা বললে তিনি সাংবাদিকদের জানান, ডায়াগনস্টিক সেন্টারগুলো তাদের পরীক্ষা সঠিক প্রমাণ করার জন্য আবারও আমার রক্তের স্যাম্পল নিয়েছে। বিশেষ করে সিমলার নাম উচ্চারণ করে বলেন, তারা আবার পরীক্ষা করতে স্যাম্পল ঢাকায় পাঠিয়েছে। শুনেছি বাংলাদেশের সেরা ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এই পরীক্ষা করা হবে। আগামী ৩ দিনের মধ্যে রিপোর্ট হাতে পাবো। এ বিষয়ে রোববার সন্ধ্যায় পাবনা সিভিল সার্জন শহীদুল্লাহ দেওয়ানের সাথে দেখা করতে চাইলে তিনি মুঠোফোনে বলেন, আমি আজ সময় দিতে পারবো না। এরকম ঘটনা ঘটেছে তা কিছুই জানি না বা কেউ জানায়নি। আমি রেজাল্ট না দেখে কিছুই বলতে পারবো না। আগামীকাল আসেন, বিষয়টি দেখব। তথ্য সংগ্রহ চলমান, চোখ রাখুন দ্বিতীয় পর্বে। Jannatul Afsana, CNF TV.